হরে কৃষ্ণ, হ্যাপি নিউ ইয়ার 2026। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে নতুন বছরের উপলক্ষে পিকনিক। তো পিকনিকটা আমি একাই করব, ভেজিটেরিয়ান পনির বিরিয়ানি। চলো, এখন তো যাচ্ছি সব কিছু নিতে, যেগুলো লাগবে সেগুলো নিতে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই যে আমি আমার জামাইবাবু যাব। হ্যাঁ। এই হচ্ছে আমাদের বাঙালিপাড়া স্ট্যান্ড। আমাদের গ্রামের নাম হচ্ছে বাঙালিপাড়া, এই হচ্ছে বাঙালিপাড়া স্ট্যান্ড। আমরা এখন ভালুকা যাব। আমাদের এখানে যে গোবরাটা আছে, গোবরা মার্কেট, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম রাজা বাজার আমাদের মার্কেটের নাম। তো এখানে পাওয়া যায়, তবে কখনো কখনো পাওয়া যায়, কখনো কখনো পাওয়া যায় না সবকিছু। তার জন্যই আমি ভালুকা যাচ্ছি। ভালুকাতে এনি টাইম সবকিছুই পাওয়া যায় বেশিরভাগটা, তাই আমরা ভালুকা যাচ্ছি। এইটা হচ্ছে খিদিরপুর স্ট্যান্ড। এই জামাইবাবু গ্যারেজে লাগাচ্ছে গাড়ি। এটা হচ্ছে বাইক গ্যারেজ। হ্যাঁ, জামাইবাবু গাড়িতে পাম্প দিচ্ছে।
বাড়ি গিয়ে রাখবো, রাত মানে আবার।
আমরা বেরিয়ে গেলাম গ্যারেজ থেকে, গ্যারেজের কাজ হয়ে গেল। হরে কৃষ্ণ, শুনতে পেল না। হরে কৃষ্ণ, আসছি ঘুরে। হচ্ছে আমার গ্রামের প্রভু, প্রামাণিক প্রভু, দীক্ষিত প্রভু আছে, ইস্কনের দীক্ষিত প্রভু।
আমাদের গোবরা স্ট্যান্ড, গোবরা বাস স্ট্যান্ড এটা। এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, দোল পূর্ণিমায় কীর্তন হয় এখানে। এই হচ্ছে বটতলা, বটতলা আমরা পাস হয়ে গেলাম। এই হচ্ছে মিশো ডেলিভারি। এখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে মামু মোড়, মানে মামা আর মামু, এটা হচ্ছে মামু মোড়। মানে এর আগে ভিডিওতে আমার দেখানো আছে, যেখান দিয়ে রাস্তা ডিভাইডেড হয়ে যাচ্ছে, একটা ভালুকা যাওয়ার জন্য, আর আরো একটা রাস্তা আছে ডান সাইডে ভালুকা যাওয়ার জন্য। রাস্তাটা ভীষণ খারাপ, এর আগে ভিডিওতে আমার দেওয়া আছে, তাও দেখিয়ে দিচ্ছি রাস্তাটা, চলো। এই যে মামু মোড়, এই যে ডান দিকে রাস্তা চলে গেল ভালুকা, এটা কাঁচা রাস্তা, এটা হচ্ছে পাকা রাস্তা। এবার আমরা ফতেপুর ঢুকে যাচ্ছি, এই ফতেপুর পেট্রোল পাম্প। যাই হোক, এখন তেল ভরবে। যেহেতু আমি এসেছি গাড়িটা নিয়ে, তো টাকা তো দিতেই হবে আমাকে তেল ভরার। ক টাকা দেবো?
ভরবে?
হ্যাঁ, ভরবো না।
200 টাকা।
200 টাকা নেই।
আমি 100 টাকা দেবো।
হ্যাঁ, তো আমি 60 টাকা দেবো। টাকা নেই তো বেশি আমার কাছে।
60 টাকা দেবো।
ধর, 50 টাকা ধর। হ্যাঁ, ধর, 10 টাকা।
বেলিটা হয়ে গেছে।
আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা সামনে ঢুকছি ফতেপুর কাজী মোড়, তারপরে ঢুকবো আমি ফতেপুর স্ট্যান্ড। এই হচ্ছে ফতেপুর কাজী মোড়, এটা দিয়ে চলে যায় হরিশ্চন্দ্রপুর, মিলনগড়, হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে যাওয়া যায় এটা দিয়ে। বাবারে,
গাড়ি বিশেষে রয়েছে 2000 টাকা, 15,000 টাকা পর্যন্ত
দেখবে না শুনবে না।
হয়।
এই তুই দেখবি নাকি রে? মানে কি বলবো, কিছু বলার নেই সাথে। যাই হোক, এই হচ্ছে ফতেপুর স্ট্যান্ড। মার্কেট লেগে আছে, না এখানে পাওয়া যাবে না। মানুষগুলো সবাই দেখে হাই হাই করছে। ও বলছে আমার দিকে তাকা, ও বলছে আমার দিকে তাকা। আর ফতেপুর বেরিয়ে এবার আমি ওই যে একটা জঙ্গলটা দেখিয়েছিলাম এর আগে ভিডিওতে, ওই জঙ্গলটা ঢুকবো, সামনে আছে। আর এইখানে আছে আমার পিসির মেয়ের বাড়ি, এটা দিয়ে যেতে হয়, সামনেই আছে, মন্দিরের পেছনেই আছে আমার পিসির মেয়ের বাড়ি।
আমরা এই জায়গাটাতে সাইড দেখে আমরা দাঁড়াবো। যেহেতু জামাইবাবুকে ঠান্ডা লাগছে, গাড়িটা আমি চালাবো। হ্যাঁ, দাঁড় হয়ে গেলাম। এই হচ্ছে গাড়ি, এই হচ্ছে জামাইবাবু। ঠান্ডা লাগছে, ও রেখে দিল গাড়ি, এখন আমাকে চালাতে হবে গাড়ি। কিছু আসছে। ফাইনালি আমরা ভালুকা এসে পৌঁছে গেলাম। এখন যাচ্ছি আমি দোকানে। ভালুকাতে আমি এই দোকানে যা কিছু নিই, বিরিয়ানির সামগ্রী এই দোকানেই A to Z পাওয়া যায়। ঘুরে তো যাই না আমি, দোকানটা বেশ বড়, ঘুরে যাই না আমি এই দোকান থেকে। আজ থেকে না, অনেক দিন থেকে আমি এই দোকানে বাজার করি। চলে আসলাম। হিং দিবেন, হিং একটা ওই কুড়োটা, আর মগজ আর কাজু। ফাইনালি আমার সবকিছু নেওয়া কমপ্লিট। এটাই নিলাম, বাড়িতে কিছু কিছু আছে, বাস হয়ে যাবে। ক্যারি ব্যাগ করে দিবি এটিকে। কি কি নিলাম এটা বাড়ি গিয়ে তোমাদেরকে আমি ভিডিওতে জানিয়ে দেবো। মার্কেট থেকে বেরিয়ে গেলাম, দিয়ে এখন যাব মিষ্টির দোকান টক দই নিতে, কারণ টক দই দরকার।
কাকু, টক দই হবে কি? নাই? টক দই নেই এখনো নাকি বলে, টক দই বসাতে দিয়েছে, বসেনি। চলো বেরিয়ে যাই, অন্য কোথাও নেব। ভালুকার কাজ কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। টক দই নেই, শেষ। নেই টক দই, বসাতে দিয়েছে, এখনো হয়নি। কোন দিকে? আমাদের গোবরাতে নিলে হবে না? হ্যাঁ, এই যে আমার পার্সেল চলে আসলো, কিন্তু টাকা নিয়ে আসিনি আমি। না, না, টাকা নিয়ে আসিনি, না, আমার ক্যাশ আছে, বাড়ি যেতে হবে। আমি কি জানি যে তুমি, আমি বাড়ি, এটা অ্যামাজনের ডেলিভারি বয় চললো বাড়ি, বাড়িতে আছে আমার টাকা, নিয়ে আসিনি টাকা আমি। যদি জানতাম যে ও এটা দিয়ে যাবে তো আমি নিয়ে আসতাম টাকা। চল, কি নিবি নাকি এগুলো? আচ্ছা। না, চ, রাস্তার দিকে নেবো। গাড়িতে চেপে বসলাম, এবার যাচ্ছি বাড়ি, বাড়ির উদ্দেশ্যে। হচ্ছে অ্যামাজন ডেলিভারি বয়। এটা হচ্ছে ভালুকা আউটপোস্ট পুলিশ ফাঁড়ি। কোথাও দই পাওয়া গেল না, শেষমেশ এই দোকানে দই পাওয়া গেল, আমাদের গোবরাতেই টক দই পাওয়া গেল। হ্যাঁ, দই নেওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। চলে আসলাম বাড়ি, এটা হচ্ছে আমাদের বাঙালিপাড়া স্ট্যান্ড, চলে আসলাম। ফাইনালি আমি বাড়ি চলে আসলাম, এই সব কিছু নিয়ে চলে আসলাম। এই যে, তো কি কি মশলা নিলাম, কি করে রান্না করব, কি কি করব, এর পরের ভিডিওতে পেয়ে যাবা নেক্সট পার্টে। ঠিক আছে, তার জন্য এখন রাখি তাহলে। হরে কৃষ্ণ।